হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে খুবই শর্টকাটে আপনাদের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, যেগুলো আজকে ভিএফএস গ্লোবালের অবস্থা সেই বিষয়টা নিয়ে, এবং আজকে কিছু বিষয় হয়েছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। দেখেন, ফার্স্টে বলি, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে বিগত যে দুই দিন ছিল তার তুলনায় আজকে মানুষের সংখ্যা একটু বেশি। আর আপনারা সবসময় জানেন যে রবিবার এবং বৃহস্পতিবার একটু বেশি থাকে। তো আজকে আমরা দেখা যাবে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয় সেই বিষয়টা যদি বলি, তো সকাল থেকে আমরা মানুষের সমারোহ দেখতে পাচ্ছিলাম। তো ওভারঅল বলা যাচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে প্রায় হচ্ছে নব্বই থেকে একশোটার মতো পাসপোর্ট ডেলিভারি হবে, এরকম সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত ভিতরে অনেক মানুষ আছে এবং বাইরে অনেকে অপেক্ষা করতেছে। তো সেই থেকে আমরা প্রায় হচ্ছে বারোটার মতো ভিসা তথ্য পেয়েছি জব ক্যাটাগরিতে, যার মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট ছিল হচ্ছে আপনার যে বারোটা পাসপোর্ট ছিল সেই বারোটা পাসপোর্টই হচ্ছে রাগুসা সিটি থেকে ছিল এবং হচ্ছে রিমিনি থেকে ছিল এবং কাসার্তা থেকে ছিল। তো যারা এই তিন শহরের মধ্যে আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন ভাই, বর্তমান সময়ে এই তিন সিটি থেকে প্রচুর পরিমাণে তারা হচ্ছে ভিসা দিচ্ছে এবং ভিসা রিজেক্ট করতেছে। তো যারা এই তিন শহরে আবেদন করেছেন তারা একটু ধৈর্য ধরবেন। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আপনাদের যে ভিসা সমস্যাগুলো রয়েছে সমাধান পেয়ে যাবেন। হয় ভিসা পাবেন, না হলে রিজেক্ট হবে, যে কোনো একটা হবে, কিন্তু সমাধান আপনাদেরকে খুব দ্রুত দেওয়া হবে। আর ভিসা পেতে হলে একটা কথা আপনাদেরকে সবসময় মানতে হবে, সেটা হচ্ছে যদি আপনার মালিকের সাথে কমিউনিকেশন আপনার না থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। এই বিষয়টা কিন্তু সবসময় মাথায় রাখবেন। তো সেই জন্য অবশ্যই অবশ্যই আপনারা যারা হচ্ছে আহ ইতালি ভিসার জন্য আবেদন করেছেন, নুলস্তা ভিএফএস গ্লোবালে জমা করেছেন, অবশ্যই আপনার যে মাধ্যম বা যে মালিক তার সাথে কমিউনিকেশন রাখবেন। তাকে সবসময় হচ্ছে মানে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, যাতে আপনার কাছে যখন যখন তার স্পিড আইডিতে হচ্ছে বা পেক আইডিতে মেল করা হবে তখন যাতে তারা এই বিষয়টা সতর্ক থাকে এবং জানিয়ে দেয় যে সে আপনাকে নিতে চায় বা পেপুত্তরা যাতে যোগাযোগ করা হয়, সেক্ষেত্রে আপনার বিষয়টা হয়ে যাবে খুব দ্রুত সময়ের মধ্যে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আজকে ফ্যামিলি ক্যাটাগরিতেও বেশ কিছু ভিসা হয়েছে। ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে প্রায় আমরা অলমোস্ট আটটা ভিসা তথ্য পেয়েছি এবং সেই সবগুলো হচ্ছে পাসপোর্ট হচ্ছে জমা করা ছিল দু হাজার পঁচিশ সালে এবং দুইটা পাসপোর্ট জমা করা ছিল দু হাজার চব্বিশ সালে। তো এই তথ্যগুলো আমরা আপাতত পেয়েছি। এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে প্রায় তিনটা ভিসা তথ্য আমরা পেয়েছি দু হাজার পঁচিশ সালের। তো আপাতত এছাড়া আপাতত কোনো আপডেট আমাদের কাছে নেই, যদি পাই অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভাবলাম আজকে শর্টকাটে আপনাদেরকে এই বিষয়গুলো জানিয়ে দিই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।